হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা নতুন আমাকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার নতুন এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও। আজকে আমরা যাচ্ছি মাধবকুণ্ডে। মাধবকুণ্ড হচ্ছে একটি চমৎকার জলপ্রপাত। এই waterfall টি একেবারেই প্রাকৃতিক। আমি, তমাল, স্নিগ্ধা, টুকি আর মেজদি আমরা পাঁচজন মিলে এই waterfall এ ঘুরতে এসেছি এবং এই ঘুরে ফিরে যা যা দেখেছি তাই তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি বানালাম। moulvibazar জেলা শহর থেকে প্রায় ৭০ কিলোমিটার এবং কুলাউড়া রেলওয়ে জংশন থেকে প্রায় ৩২ কিলোমিটার দূরে বড়লেখা উপজেলার কাঁঠালতলী এলাকার পাথারিয়া পাহাড়ে অবস্থিত এই মায়াবী জলপ্রপাতটি। moulvibazar শহর হতে বড়লেখাগামী বাস যোগে বড়লেখা পৌঁছার আগে অর্থাৎ কাঁঠালতলী নামক বাজারেই আপনাকে বাস থেকে নামতে হবে। সেখান থেকে সিএনজি অটোরিকশা যোগে ৮ কিলোমিটার পূর্বেই মাধবকুণ্ড যাওয়া যায়।
প্রথমেই এখানে এসে আমাদেরকে টিকিট কাটতে হয়েছে। এক একটা টিকিট 20 টাকা করে। তোমরা পাঁচজনে আমরা 100 টাকার টিকিট কেটে তারপর এই গেট দিয়ে ঢুকছি।
moulvibazar জেলার বড়লেখা উপজেলার মাধবকুণ্ড জলপ্রপাতটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রায় ২০০ ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকের জন্য আকর্ষণীয়। এ জলপ্রপাতের নিকটেই খাসিয়া নৃগোষ্ঠীর বসবাস। জলপ্রপাতের চতুর্দিকে আছে বিশাল বনভূমি। মাধবকুণ্ড ইকো পার্কে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকেরা বেড়াতে আসে। তাছাড়া এ মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয় এবং মেলা বসে। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এটি একটি তীর্থস্থান। সে যাই হোক, এই মাধবকুণ্ড জলপ্রপাতের যাবার আগেই পাবেন একটি চমৎকার মন্দির, যার নাম হচ্ছে শ্রী শ্রী মাধবেশ্বরের মন্দির। আমরা কিছু সময় মাধবেশ্বর মন্দিরেও ছিলাম। সেখানে প্রসাদ টসাদ খেয়েই তারপর আমরা এগোচ্ছিলাম জলপ্রপাতের দিকে। এখানের নিরিবিলি পরিবেশ সত্যিই মনকে অনেক শান্ত করে তোলে। তারপর হেঁটে হেঁটে আমরা এগোচ্ছিলাম, কাছেই এখানে লেবুর শরবত বিক্রি করে এক মামা, সেখানে গিয়ে লেবুর শরবতও খেলাম। তারপর গেলাম জলপ্রপাতটির একেবারে নিকটে।
সেখানে গিয়ে তমাল আর আমি হাফ প্যান্ট পরেই নেমে গেলাম স্নান করতে। স্নান করে অনেকক্ষণ ভিজলাম আমরা। তারপর সকলে মিলে অনেক ছবিও ওঠা হলো। মাধবকুণ্ডের ইন্টারেস্টিং দিক হলো এইসব ঝর্ণার শীতল জল এই গরমে এক অতুলনীয় আরাম দিচ্ছিল আমাদের। আমরা প্রায় ঘন্টা দুয়েক এই জলেই ভিজেছিলাম, একবারও ইচ্ছে হয়নি জল থেকে উঠব। waterfall এর চারপাশের যে সবুজ গাছপালা, এজন্য চোখেরও আরাম। এই জায়গায় পর্যটকেরা এসে ভিড় করেন। তবে দুঃখজনক ব্যাপারটি হলো এখানে একটি ঘাড়তেরা দারোয়ান আছে। আপনাকে সামান্য সময়ের জন্য সেই জলপ্রপাতে নামতে দেবে, কিন্তু একটু পরই তার চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে। আমরা এসব চিৎকার চেঁচামেচি কানে না নিয়েই অনেকক্ষণ এই ঝর্ণার জলে সাঁতরেছি। মাধবকুণ্ড জলপ্রপাতের কাছে পরিকুণ্ড নামে আরও একটি ঝর্ণা আছে। ঝিরিপথ ধরে 10 থেকে 15 মিনিট হেঁটে গেলেই সেই ঝর্ণার কাছে যাওয়া যায়। মাধবকুণ্ড ইকো পার্ক ঘুরে দেখতে বেশ আসলেই উপভোগ্য। দিনের পুরোটা সময় ব্যয় করার সুযোগ রয়েছে এখানে। এখানে আছে চা বাগান, খাসিয়াপল্লী, কমলালেবু, সুপারি ও পানের বাগান। আবার কোথাও কোথাও জুম চাষেরও দেখা মিলবে। আমার ইচ্ছে ছিল পরিকুণ্ডে যাওয়ার, তবে আমাদের সময়ের অভাবের কারণে পরিকুণ্ড যাওয়াটা হয়ে ওঠেনি। দেখতে দেখতেই সময় কেটে গেল। তবে এটা সত্য যে একটা দিন কাটলো আমাদের চমৎকারভাবে। তারপর হেঁটে হেঁটে ফেরার সময় দেখলাম বিশাল বিশাল গাছগুলোর মাথায় এক ঝাঁক বানর ছিল। এক ডাল থেকে অন্য ডালে লাফাচ্ছিল দেখে চন্দনের কথা মনে পড়লো।
We badly missing Chandan, Rahul and also Dipu. আমার বউকেও আমি মিস করেছি, কারণ আমার বউ বলেছিল সেও মাধবকুণ্ডে ঘুরতে যাবে, বাট সুযোগ হয়নি, কি আর করা যাবে। এভাবেই কেটে গেছে গোটা একটা দিন। তারপর বাড়ি ফেরার সময় বৃষ্টি শুরু হলো। বাবার বকুনি খাবার চান্স বেশি বলে আমরা আর দেরি করলাম না। হ্যাঁ, যে কথাটা বলার ছিল, রিজার্ভ গাড়ি যদি আপনি না নিয়ে যান সেখানে, তাহলে সিএনজিওয়ালাগুলো জ্যাক্স বেরো হয়ে যায়। ভাববেন পাহাড়ে কি করে ভাই জলদস্যু আসে, এইটাই আসলে হচ্ছে সায়েন্স। 300 টাকা দিয়ে কুলাউড়া থেকে মাধবকুণ্ডে গিয়ে ফেরার সময় সেই ভাড়াটা কোন লয়ের কারণে যে 500 টাকা হয়ে যায়, এইটাই বুঝতে পারবেন না। তবে এই ন্যায্য ভাড়া নিয়ে আমার মতো ঝগড়া করতে করতে ঘরে ফিরলে সেটা ভিন্ন কথা। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভ্লগ। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটি যারা দেখেছো কমেন্টে জানিও কে কে এই waterfall গেছো আর কে কে এই waterfall যেতে চাও। আমার কাছে মাধবকুণ্ড একটা এভারেজ জায়গা মনে হয়েছে, তবে তোমরা যারা এখানে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব।